পঙ্কজের সাথে ট্র্যাভেল জার্নির আরও একটি নতুন গল্পে সবাইকে welcome. আর এই পর্বে আপনারা দেখবেন
শৈলশহর Ooty বা উদাগামান্ডালাম এর আশেপাশে থাকা দর্শনীয় পর্যটক স্থান যা যা দেখেছিলাম আমরা, ছোট বড় পাহাড়ে বেষ্টিত সবুজ ল্যান্ডস্কেপের মাঝে কিছু দ্রষ্টব্য আপনার আকর্ষণ যে সেকেন্ডে সেকেন্ডে কেড়ে নেবে তা বলার বাকি রাখে না। এই শহর যেন তৈরি পর্যটকদের বিনোদনের জন্য। এমন কিছু রাস্তা দিয়ে হেঁটে চলা, টয় ট্রেনের জয়রাইড, আরও কত কিছু। হাতের দুই একদিনে এখানে সব কিছু ঘুরে দেখা সত্যি একটু চ্যালেঞ্জের কাজ। কিভাবে প্ল্যান করলে আপনি সব স্পটগুলি সঠিক সময় দিয়ে দেখতে পারবেন? Ooty lake যা এখানকার মূল কেন্দ্রবিন্দু, তাই বা কী করে ঘুরবেন, বোটিংয়ের সময়, খরচ, সমস্ত কিছু যা যা আমরা অভিজ্ঞতা নিয়েছি তার পুঙ্খানুপুঙ্খ গাইড নিয়ে চলুন শুরু করা যাক আজকের ট্র্যাভেল জার্নি।
আর এই যে দেখতে পাচ্ছেন লাইনটা, এই লাইনটার এই পারে আপনার যে মোটর বোট, এই যে মোটর বোটগুলো আমাদের জন্য দাঁড়িয়ে রয়েছে, মানে গোলাপের বিভিন্ন রকমের লাল, হলুদ, সবুজ। Ooty তে ঘুরে বেড়ানোর জন্য রয়েছে বিভিন্ন জায়গা, আর কোন কোন জায়গা ঘুরে দেখা আপনাদের প্রয়োজন, তো সেই নিয়ে চলুন বেরিয়ে পড়া যাক।
তার জন্য দরকার একটি অটো বা গাড়ির। হাতের অর্ধেক বেলা একদমই নষ্ট করা যাবে না, তাই হোটেল থেকে ঠিক করে নেওয়া একটি অটো 500 টাকা নিয়ে অটো দাদা আমাদের ঘোরাবেন Ooty শহরের কয়েকটি দর্শনীয় জায়গা। তার মধ্যে আমাদের প্রথম গন্তব্য Ooty government rose garden.
Rose garden, government rose garden Ooty র এখানে ঢোকার জন্য আপনার প্রতিজন অ্যাডাল্টের আপনার 75 টাকা, আর 10 বছর পর্যন্ত আপনার বাচ্চাদের জন্য এখানে 40 টাকা এন্ট্রি ফি রয়েছে। তো 75 টাকা এন্ট্রি ফি, দেখা যাক কি আছে 75 টাকা দেখার জন্য। যে কোনো পাহাড়ি জায়গায় ঘুরে বেড়ানোর সবথেকে আলাদা মজা হচ্ছে ওয়েদারের চেঞ্জ দেখা। একটু আগে বৃষ্টি পড়ছিল, এখন আকাশ এই দেখুন পুরো পরিষ্কার। ভ্যারাইটি অফ ফ্লাওয়ার কিন্তু এখানে আপনারা দেখতে পারবেন, লাল, গোলাপি, আপনার সাদা, সব রকমের গোলাপ রয়েছে। কিন্তু এখন যেহেতু এটা অফ সিজন, শীতকালে আপনার এখানে আমাদের যে ড্রাইভার রয়েছে, তো ড্রাইভার বলছেন যে শীতকালে এখানে কিন্তু গোলাপ আরও বেশি পরিমাণে দেখা যায়।
রোজ গার্ডেনটা আপনার এইখানে যে দেখতে পাচ্ছেন এই নিচ পর্যন্ত আপনার রয়েছে। আর এখানে আপনার এই যে দেখতে পাচ্ছেন বসার জায়গা করা আছে, এই যে ছাতার মতো দেখা যাচ্ছে, বিভিন্ন জায়গায় এখানে বসার ব্যবস্থা রয়েছে। তো এখানে এসে আপনি অনেকটা সময় কাটাতে পারবেন। আর সাথে এরকম সামনের ভিউ। কমার্শিয়াল রোডে থাকা A2Bতে আমাদের আজকে দুপুরে লাঞ্চ করতে চলে আসা। তো এখানে আপনার ভেজিটেরিয়ান এটা রেস্টুরেন্ট। আর এইখানে আপনার আমাদের আজকে অর্ডার করেছি একটা নর্থ ইন্ডিয়ান ভেজ থালি, আর তার সাথে আপনার একটা এক্সট্রা আপনার স্টিম রাইস বলা হয়েছে। ভেজ থালির দাম পড়লো 280 টাকা, আর আপনার স্টিম রাইসের দাম পড়লো 70 টাকা। তো চলুন খেয়ে দিয়ে জানাই আপনাদের খাওয়া দাওয়াটা কেমন। লাঞ্চের এই থালিতে, নর্থ ইন্ডিয়ান থালিতে দিয়েছে এখানে আপনার রায়তা, মিক্স ভেজ, পরোটা আর পাঁপড়, এখানে ডাল, এটা আপনার একটা পোলাও মতো ভেজ একটা রাইস মতো দিয়েছে, এখানে আপনার একটা কারি মতো রয়েছে, আর এখানে আপনার একটা স্যুপ দিয়েছে। দেখতে পাচ্ছেন এই পরোটা, তার সাথে এটা যেটা বলছিলাম এটা বিরিয়ানি দিয়েছে। খাওয়া দাওয়ার স্বাদ কিন্তু এখানে ঠিকই আছে। এখানে আপনার দুজনার যদি হয় আপনি 350 থেকে 400 টাকার মধ্যে দুজনের খাওয়া দাওয়া হয়ে যাবে। Ooty ঘুরতে এসে পুজোর চাঁদার মতো শুধু পেমেন্ট করেই যাচ্ছি। ঢোকার জন্য কোথাও 100 টাকা, কোথাও 75 টাকা। এর থেকে ছোট হয়ে থাকতাম খরচা কম হতো। এখানে ঢোকার জন্য 100 টাকা জনপ্রতি অ্যাডাল্টের আপনার টিকিট রয়েছে, আর সাথে ক্যামেরার <laughs> টিকিট রয়েছে। আমি তো মোবাইল দিয়েই শ্যুট করছি, আর আমার ক্যামেরা সেরকম দরকার নেই। চলুন এই বোটানিক্যাল গার্ডেনও আপনাদের ঘুরিয়ে আনি। বোটানিক্যাল গার্ডেনে ঢুকেই আপনার এই এই সার্ভিসগুলো রয়েছে। আপনার Japan garden, lower garden, fun garden, megalon, glass house, Raj Bhavan, এত কিছু রয়েছে। আপনারা একটু পড়ে নেবেন, আর যদি এত কিছু ঘোরার সময় থাকে হাতে তাহলে ঘুরেও নেবেন।
বোটানিক্যাল গার্ডেন ঘোরার জন্য আপনার হাতে অন্তত 3 থেকে 4 ঘন্টা সময় রাখুন। আর এইখানে প্রবেশ করলে যেটা আপনারা একটা ছোঁয়া পাবেন যে ব্রিটিশদের যে এই জায়গাগুলো গড়ে তোলা, তার বিভিন্ন ছাপ আপনি বিভিন্ন এখানকার প্রত্যেক কটা যে হাউস রয়েছে, যে ঘর রয়েছে, তাতে কিন্তু তার ছোঁয়া একদম বোঝা যাচ্ছে। তো জায়গাটা ঘুরে দেখার জন্য তো দারুণ। এই হচ্ছে আপনার গ্লাস হাউস, সুন্দরভাবে এই যে দেখতে পাচ্ছেন এরকম ফুলের বাগান করে ওপরে এই যে গ্লাস দেয়া রয়েছে, জানি না তার জন্যই হয়তো নাম গ্লাস হাউস। আর এখানে আপনার বিভিন্ন ভ্যারাইটির আপনার এই যে দেখতে পাচ্ছেন গাছ রয়েছে। এই গ্লাস হাউসে আপনার বিভিন্ন যে উদ্ভিদ যার বিজ্ঞানসম্মত নাম, যেগুলো আমরা যখন মাধ্যমিক বা তার আগে সেগুলো পড়তাম, তো সেগুলো কিন্তু এখানে দেয়া রয়েছে। তো যারা এই ব্যাপারে ইন্টারেস্টেড তারা এগুলো দেখতে যারা ভালোবাসেন তারা এগুলো দেখে নিতে পারেন। বোটানিক্যাল গার্ডেনে এখানে একটা আপনার সেলফি জোন বলতে পারেন বা প্রপোজ জোন বলতে পারেন। তো অনেক দিন পর ছেলে আবার সেই ছবি তুলে ধরলো, কি ছবি দেখুন। জায়গাটা কিন্তু কপোত কপোতীদের জন্য মানে দ্বিতীয় একটা স্বর্গ। মানে এখানে যেখানে খুশি আপনি ছড়িয়ে ছিটিয়ে বসে যান, নিজের সময়টা কাটান। Ooty তে এসে যারা এরমভাবে সময় কাটাতে চান, কোন কপোত কপোতি আছেন, যদি এই ভিডিওটা দেখেন কমেন্ট করতে ভুলবেন না।
Ooty botanical গার্ডেনের বাইরে ক্রিস্পি পটেটো থেকে কর্ন মশলা, নানান স্ন্যাক্স এবং খাওয়া দাওয়ার জন্য রেস্টুরেন্ট রয়েছে। চাইলে দুপুরের খাওয়া দাওয়াটা এর মধ্যে যে কোনো একটি থেকে সেরে নিতে পারেন। বোটানিক্যাল গার্ডেন দেখে এরপর আমাদের গন্তব্য Ooty lake বা Ooty বোট হাউস। আমরা অটো করে ঘুরলেও আপনারা গাড়িতে আসলে নির্দিষ্ট বাইক ও পার্কিং এরিয়া রয়েছে Ooty লেকের এন্ট্রি গেটের কাছে।
Ooty র যে মূল আকর্ষণ এই Ooty lake, এটা কিন্তু আপনার আর্টিফিশিয়াল লেক। 1824 সালে এই লেক আপনার তৈরি করা হয়, যেটা জন সুলিভান যিনি তৈরি করেন। আর যে এর পাশের যে পাহাড়গুলো রয়েছে, পাহাড়গুলো থেকে নেমে আসা আপনার জলটাই কিন্তু এই লেকে স্টোর হয়। আর এখানেই আপনার বোটিং থেকে শুরু করে নানান বিনোদন এই লেককে ঘিরেই। বোটিং ছাড়াও আপনার কিন্তু এখানে বিভিন্ন অ্যাক্টিভিটি রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে হর্স রাইডিং রয়েছে, এছাড়া আর্চারি, আর তার সাথে পেন্টবল শুটিংও রয়েছে। আর এই দিকটা আপনার গেলে পার্কিং।
3D-তে সিনেমা দেখার জন্য সিনেমা হল, ফুড কোর্ট খাওয়া দাওয়ার জন্য, এছাড়া বোট হাউস বা Ooty লেকের Toy Train স্টেশন থেকে চাইলে বাচ্চাদের নিয়ে কয়েক মিনিটের জার্নি এই Ooty লেককে ঘিরে অবশ্যই করতে পারেন।
Ooty লেকে আপনার প্রবেশ করার জন্য একটা এন্ট্রি ফি রয়েছে, যেটা আপনার অ্যাডাল্টের জন্য 20 টাকা। আর এটা কিন্তু আপনার বোটিংয়ের যে প্রাইস তার বাইরে। বোটিংয়ের জন্য আলাদা আপনার কাউন্টার রয়েছে, সেখানে আপনার প্যাডেল বোট এবং তার সাথে আপনার মোটর বোটেরও আপনার সার্ভিস রয়েছে। তো সেখানে আপনার টিকিটের যে ফেয়ারগুলো রয়েছে সেগুলো দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিন। আর আমরা এবারে চলে যাব পুরো বোটিং করতে। Ooty লেকের আপনার এই হচ্ছে বোটিং পয়েন্ট। আর এই যে দেখতে পাচ্ছেন লাইনটা, এই লাইনটার এই পারে আপনার যে মোটর বোট, এই যে মোটর বোটগুলো আমাদের জন্য দাঁড়িয়ে রয়েছে। তো এই মোটর বোটে করে এই দিকটা পুরো রাউন্ড করানো হয় 20 মিনিটের মতো। আর যদি আপনি প্যাডেল বোট নেন তাহলে এখানে 30 মিনিটের টাইম পাবেন। এই পোর্শনটা আপনারা প্যাডেল বোটে ঘুরতে পারবেন। অবশেষে এই লাইন ঠেলে আমাদের এই যে বোটিং পয়েন্ট, বোটিং পয়েন্টের এখানে চলে আসা। আমাদের টোটাল 8 জনের গ্রুপ রয়েছে। মোটর বোটে আমরা যাব এই গোটা লেকটাকে একবার চক্কর দিতে। তাহলে চলুন, দেরি কিসের।
Ooty lake দেখা শেষে আজকের মতো আমাদের অটো দাদার সাথে বেড়ানোর পর্ব শেষ। আমি এইভাবেই কথা বলে নিয়েছিলাম। দাদার কন্ট্যাক্ট নাম্বার দেয়া থাকলো আপনাদের জন্য। এর পরের দিন আমাদের বুক করা গাড়ি করে বেরিয়ে পড়া। প্ল্যান ছিল এটাই যে প্রথম Ooty শহরের বাকি আর কিছু জায়গা দেখে আমরা Ooty শহরের বাইরে সাইট সিন করব। Ooty শহরের মধ্যে থাকা আরও একটি জায়গা হলো Doddabetta peak, যেটি Ooty শহর থেকে সবুজে ঘেরা এই রাস্তার মধ্যে দিয়ে যেতে হয়। পিক মানে বুঝতেই পারছেন, উঁচু জায়গা বা ভিউ পয়েন্ট। চলুন আর কি কি দেখার আছে এখানে জানি ও জানাই আপনাদেরকে।
Ooty আপনার মেন যে আপনার সিটি রয়েছে বা বাস স্টপস থেকে আপনার মিনিট 20-25 লাগবে আপনার এই ডোডাবেটা যে ভিউ পয়েন্ট রয়েছে বা এইখানে যে টাওয়ার রয়েছে সেখানে আসতে। এখানে টিকিট আপনার প্রতিজনের 10 টাকা করে নিচ্ছে। আর এখানে টাইমিং হচ্ছে সকাল 8টা থেকে বিকেল 5টা পর্যন্ত। Ooty র এই আপনার Doddabetta peak এখানের আপনার তামিলনাড়ুর উচ্চতম পয়েন্টের মানে ভিউ পয়েন্টের মধ্যে একটি। আর এইখানে আপনার বিভিন্ন যে আপনার পয়েন্টগুলো রয়েছে, মানে ধরুন কর্ণাটকার যে বর্ডার, তার সাথে আপনার এখানে যে Ooty শহর, তো সেই ভিউগুলো কিন্তু এখান থেকে আপনারা দুর্দান্ত দেখতে পারবেন। আর চারিপাশের পাহাড়ের যে দৃশ্য রয়েছে সেটা তো আলাদাই, তার অনুভূতি এবং তার যে সৌন্দর্য আপনি এখান থেকে খুব ভালোভাবে খালি চোখে আপনি কিন্তু দেখতে পারবেন। আর এইখানে আপনার যে টাওয়ারটা রয়েছে, টাওয়ারটায় আপনার বাইনোকুলার বলছে, টেলিস্কোপ বলছে লাগানো রয়েছে, কিন্তু টেলিস্কোপ আমি দেখলাম না। তো আপনারা যদি আসেন টেলিস্কোপ যদি দেখতে পারেন কমেন্ট করে জানাতে পারেন। এখানে সাথে আপনার ওয়াশরুম আর খাওয়া দাওয়ার জন্য রেস্টুরেন্টও রয়েছে। Doddabetta peak দেখে আমরা চলে এসেছি আপনার গভর্নমেন্ট টি ফ্যাক্টরিতে। আর এখানে আপনার চকলেট ফ্যাক্টরিও রয়েছে। আর এখানে ঢোকার জন্য এন্ট্রি ফি রয়েছে আপনার 20 টাকা করে অ্যাডাল্টের জন্য, আর 10 বছর পর্যন্ত বাচ্চাদের জন্য রয়েছে 10 টাকা।
টি ফ্যাক্টরিতে ঢোকা মাত্রই হাতে আপনাকে পরিয়ে দেওয়া হবে এই ব্যান্ড। ফ্যাক্টরিতে ঢুকে আপনারা দেখতে পারবেন চা তৈরির স্টেপ বাই স্টেপ পদ্ধতি এবং গাইড থাকবে যিনি এই বিষয়ে বিবরণ দিচ্ছেন। এছাড়াও চা সম্পর্কিত ইতিহাস এর খবরাখবরও দেয়া আছে আপনাদের জন্য।
And the fiber in the tea which comes from the leaf stalk. Process of tea manufacture consists of several stages. The first stage is withering, which means removal of moisture. The leaf is spread on the withering troughs and high velocity fans blow air through the leaves, whereby 30% of moisture is removed. The withered leaf is then passed through a tube to the rotor vane below. The rotor vane is a machine which crushes and squeezes the leaf. The leaf coming out of the tea then enters the oxidation area, where it is collected in stainless steel trays and allowed to remain there for almost an hour. During oxidation, the enzymes in the tea react with the oxygen in the atmosphere and changes in color and smell take place. The green colored tea assumes a copper red color, drying in the fibers.
Tea factory visit শেষে আপনি পাবেন এক কাপ চা।
গভর্নমেন্ট টি ফ্যাক্টরির বাইরে এই দেখতে পাচ্ছেন, এটা আপনার শপ রয়েছে, গভর্নমেন্ট শপস। আর এখানে বিভিন্ন ভ্যারাইটির আপনার চা পাওয়া যাচ্ছে। এখানে ক্যাশ, কার্ড, ইউপিআই আপনার পেমেন্ট করে আপনারা কিনতে পারেন। এখানে চায়ের যে শপ আছে তার পাশেই রয়েছে এখানে বিভিন্ন সুগন্ধির এখানে আপনার দোকান। তো এটাও গভর্নমেন্ট দোকান, গভর্নমেন্ট শপ। তো এখান থেকেও আপনার এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন আপনার ফ্রেগনেন্সের এটা কিন্তু আপনার অপশান রয়েছে এখানে। চাইলে এখান থেকে যদি কোনো কিছু কিনতে চান এখান থেকেও কিনে নিতে পারেন। টি ফ্যাক্টরি দেখা হলো, আর এই আপনার চকলেট ফ্যাক্টরি, এখানে আপনার চকলেট রয়েছে টেস্ট করার জন্য আমাদের দিল। আর এই আপনার চকলেট ফ্যাক্টরি, কিভাবে চকলেটটা আপনার প্রসেসিং হচ্ছে তো এই যে দেখতে পাচ্ছেন, প্রথমে চকলেট, এটা আপনার লিকুইড চকলেটটাকে প্রসেসিং করে এখান থেকে তারপরে যে নানান প্রসেসগুলো রয়েছে সেগুলো কিন্তু ফর্ম হচ্ছে। আর তারপরে এই দেখতে পাচ্ছেন চকলেট রেডি।
ফ্যাক্টরির পাশেই আপনার এখানে চকলেট শপও রয়েছে, এই দেখতে পাচ্ছেন। পার 100 গ্রাম হিসাবে কিন্তু এটা প্রাইস রয়েছে। বিভিন্ন ভ্যারাইটির আপনার চকলেট রয়েছে, butterscotch truffle, mix nut, almond truffle. Taste করার জন্য যে চকলেটটা দিল সেটা কিন্তু দারুণ খেতে। এই যে চকলেট শপটা আপনাদের দেখালাম আর টি শপটা যে দেখালাম, এটা কিন্তু প্রাইভেট। আমি জিজ্ঞাসা করলাম তো বললো যে এগুলো প্রাইভেট, কিন্তু যে আপনার টি ফ্যাক্টরিটা সেটা কিন্তু গভর্নমেন্ট রান করছে। টি ফ্যাক্টরি আমাদের ঘোরা হলো। আর এইখানের সাথে আপনাদের দেখিয়ে দিই, এটা আপনার গেমিং জোন রয়েছে। এখানে পার্কিং এবং পার্কিংয়ের সাথে এই গেমিং জোন। এখানে আপনার জিপ সুইং থেকে শুরু করে জিপ লাইন, তার সাথে আপনার স্কাই ব্রিজ, রক ক্লাইম্বিং, এগুলো কিন্তু আপনার অপশান রয়েছে এগুলো করার। তো যদি এই অ্যাক্টিভিটি কেউ করতে চান এখান থেকে করে নিতে পারেন। আমরা ছিলাম এইখানে এই টি ফ্যাক্টরিতে। টি ফ্যাক্টরি থেকে আমরা এই একটা চকলেট ফ্যাক্টরিতে এসেছি। এখানে চকলেট ফ্যাক্টরি ছাড়াও এখানে হ্যান্ডিক্রাফট আপনার জিনিসপত্র পাওয়া যাচ্ছে, ব্যাগ থেকে শুরু করে বিভিন্ন রকমের জামা কাপড়। আর এইখানে রয়েছে আপনার একটা চকলেট ফ্যাক্টরি, এখানে আপনার দামটা একটু কম। তো চলুন একবার চকলেট ফ্যাক্টরিটাও দেখবো, তার আগে এই মার্কেটটা একবার ঘুরে নিই। এখানে অর্চি বলছে পুষ্পার লাল চন্দন পাওয়া যাচ্ছে, দেখি লাল চন্দন পাওয়া যায় কিনা। গভর্নমেন্টের যে আপনার ফ্যাক্টরিটা রয়েছে হ্যান্ডিক্রাফটের, তো সেখানে আপনার ভিডিওগ্রাফি অ্যালাউ নেই। ওখানে আপনার পুরো লাল চন্দনের সমস্ত জিনিসপত্র পাওয়া যাচ্ছে, তো তার জন্য ভিডিওগ্রাফি আর ফটোগ্রাফি করতে দিল না ওরা। হ্যান্ডক্রাফটের মিউজিয়াম দেখে এই আপনার চকলেট ফ্যাক্টরি, এখানেও আপনার বিভিন্ন ভ্যারাইটির আপনার চকলেট পাওয়া যাচ্ছে। আর প্রতি 100 গ্রামের এখানে বিভিন্ন দাম রয়েছে। এইগুলো আপনার প্যাকিং রয়েছে আর এগুলো আপনার পুরো ওপেন, এই যে দেখতে পাচ্ছেন। কিন্তু এগুলোর টেস্ট আমরা করলাম, এটা কিন্তু দারুণ খেতে। চকলেটের পাশাপাশি এখানে বিভিন্ন আপনার সোভিনিয়ারও পাওয়া যাচ্ছে, তো এইগুলো আপনারা দেখতে পারেন। এইখানে আপনার পার 100 গ্রাম 80 রুপিস থেকে 100 রুপিসেরও অপশান রয়েছে। আর এই প্যাকেটটা আমাদের বললো এটাই মিক্স রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন মিক্স করা আছে। এটা হচ্ছে আপনার 480 টাকা 500 গ্রামের দাম। আমরা এইখান থেকে সব কিছু মিক্স করে নিলাম, 500 গ্রামের দাম পড়লো আমাদের এখানে 400 টাকা।
এরপর আমাদের চলে আসা সেন্ট স্টিফেন চার্চ।
এই হচ্ছে আপনার সেন্ট স্টিফেন চার্চ, আর এইটা এই Ooty শহরের সবথেকে পুরনো আপনার চার্চগুলোর মধ্যে একটি। এটার আপনার বয়স মোটামুটি 100 বছরেরও পুরনো। আর এইখানে আপনার ভেতরে দেখলাম প্রেয়ারের জন্য পুরো একটা আলাদাই একটা আধ্যাত্মিক একটা ব্যাপার রয়েছে। আর এখানে আপনার যদি চান এসে এখানে ফটো ভিডিও, অনেকে তো দেখলাম যে প্রি ওয়েডিং যে শুটিং হচ্ছে, তো সেটাও কিন্তু এখানে করা যায়। তো দারুণ কিন্তু জায়গাটা, আর দেখতেও পাচ্ছেন যে দেখতে কতটা সুন্দর এই চার্চটা।
সেন্ট স্টিফেন চার্চ ভিজিট করে এরপর Ooty শহর ছেড়ে পাইকারা সাইট সিনের জন্য আমরা বেরিয়ে পড়ি, যার ভিডিও আপনারা দেখতে পারবেন পরবর্তী এপিসোডে।
ট্রাভেল জার্নির এই পর্বটা যদি ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার করে দেবেন, আর সাবস্ক্রাইব করে আমাদের আরও উৎসাহিত করবেন এই রকম জার্নিতে আপনাদের সঙ্গী করে নিতে।